প্রভু আপনাদের সহায় থাকুন। সাধু যোহন অনুসারে মঙ্গল সমাচার। ইহুদি নেতারা যখন যিশুকে রোমীয় প্রদেশপাল পিলাতের কাছে এনে হাজির করলেন, তখন পিলাত তাকে জিজ্ঞেস করলেন, তুমি কি ইহুদিদের রাজা? যিশু উত্তর দিলেন, এ কথা আপনি কি নিজে থেকেই বলছেন, না অন্যেরা আমার বিষয়ে আপনাকে বলেছে? পিলাত উত্তর দিলেন, আমি কি ইহুদি? তোমার নিজের জাতির লোকেরা আর প্রধান যাজকেরাই তো তোমাকে আমার হাতে তুলে দিয়েছে। তুমি কি করেছ? যিশু উত্তর দিলেন, আমার রাজ্য যে ইহকালের নয়। আমার রাজ্য যদি ইহকালেরই হতো, তাহলে ইহুদিদের হাতে আমাকে আর তুলে দেওয়া না হয়, তার জন্য আমার লোকেরা নিশ্চয়ই লড়াই করত। কিন্তু না, আমার রাজ্য এখানকার রাজ্য নয়। তাতে পিলাত তাকে বললেন, তাহলে তুমি রাজা? যিশু উত্তর দিলেন, আপনি নিজেই তো বলছেন আমি রাজা। সত্যের সপক্ষে যেন সাক্ষী দিতে পারি, এই জন্যই আমি জন্মেছি, এই জন্যই এই জগতে এসেছি। সত্যের মানুষ যারা, তারা প্রত্যেকেই আমার কথা শোনে। প্রিয়জনেরা, প্রভুর মঙ্গলময় বাণী। শ্রদ্ধেয় খ্রিস্টভক্তগণ, স্নেহের ভাই বোনেরা, রেডিও ভেরিতাসের পক্ষ থেকে রবিবারসীয় এই উপদেশ বাণীতে আপনাদের সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাই। আজকে আমরা পালন করছি খ্রিস্ট রাজার পর্ব। এই উপাসনা বর্ষের সাধারণকালের শেষ রবিবার। আমরা যদি একটু ভালো মতো চিন্তা করি যে আমাদের উপাসনা বর্ষ যে 33টি সপ্তাহ নিয়ে গঠিত, যা আমাদের স্মরণ করিয়ে দেয় যিশুর 33 বছরের জীবন, যে 33 বছর বয়সে তিনি ক্রুশে মৃত্যুবরণ করেছিলেন। কিন্তু আমরা জানি যে ক্রুশেই শেষ নয়, বরং নতুন জীবনের শুরু, পুনরুত্থানে যে তার মহিমা প্রকাশিত হয়েছিল। তাই এই 34তম রবিবার আমরা পালন করি খ্রিস্ট রাজার পর্ব, যার মাধ্যমে আমরা স্বীকার করি খ্রিস্ট আমাদের চিরকালীন রাজা। তিনি আমাদের ভালোবাসার, ক্ষমার, সেবার রাজা।
তাই প্রিয়জনেরা, আমরা এই উপাসনা বর্ষের যে শেষ রবিবার, তা আমরা খ্রিস্ট রাজা তা স্বীকার করার মাধ্যমে এই বছর শেষ করি। আবার যদি আমরা একটু মনে রাখতে পারি যে সাধারণকালের এই উপাসনা বর্ষ শুরু হয় যিশুর আত্মপ্রকাশ রবিবারের পর থেকে। সেই আত্মপ্রকাশ রবিবারে তিনজন পণ্ডিত অর্থাৎ তিনজন রাজা যিশুকে আনুগত্য স্বীকার করে মহারাজা হিসাবে গ্রহণ করে। তাই আমরা এই উপাসনা বর্ষের শুরু করি এবং শেষ করি খ্রিস্ট রাজা, যে আমাদের জীবনের, আমাদের হৃদয়ে, আমাদের শাশ্বত জীবন। তাই আমরা দেখি যে এই খ্রিস্ট রাজা তিনি কি সত্যি যে অন্যান্য যে জাগতিক রাজা রয়েছে তার মতো? না, আমরা জানি জাগতিক যে রাজাগণ রয়েছে, আমরা টেলিভিশন, সিনেমায় বা নাটকের রূপকথায় অনেক দেখে থাকি যে তারা কি একজন রাজা, তার একটা রাজ্য থাকে, তার রাজমুকুট থাকে, তার একটা সিংহাসন থাকে যেখান থেকে তিনি শাসন করেন, তার আছে রাজদণ্ড, তার আছে অনেক প্রজা যাকে তাকে সেবা করে, তাকে রক্ষা করে। কিন্তু আমাদের রাজা, বলেছি যে জাগতিক রাজার চেয়ে সম্পূর্ণ আলাদা, ভিন্ন। কেমন রাজা? যে রাজা যে অবশ্যই রাজ্য আছে কিন্তু কোনো দেশ বা গোষ্ঠীর সীমাবদ্ধতা নেই, কারণ তার রাজ্য হলো সমগ্র পৃথিবীর। হ্যাঁ, তার প্রজা রয়েছে, কিন্তু যে প্রজারা তাকে রক্ষা করে না, তিনি রক্ষা করেন প্রজাদের, যে তারা তাকে কি সেবা করে না, বরং তিনি তাদের সেবা করেন। যে শিষ্যদের পা ধুয়ে তিনি তা দেখিয়ে দিয়েছেন যে মানুষকে কিভাবে সেবা করতে হয়। আর যখন প্রয়োজন যে তাকে কেউ রক্ষা করে না, তিনি বরং যে নিজের জীবন দিয়ে অন্যদের রক্ষা করেন, যাতে অন্যেরা, আমরা সবাই সেই শাশ্বত জীবন পেতে পারি, ভালো থাকতে পারি, সুন্দরভাবে জীবনযাপন করতে পারি। হ্যাঁ, আমাদের রাজা সম্পূর্ণ আলাদা, যে তারও সিংহাসন রয়েছে, কিন্তু তার সিংহাসন সেই নিচুতে না, যে এই স্বর্ণখচিত একটা সুন্দর অনেক দামি সিংহাসন, সেটা না। তার সিংহাসন আমরা জানি ক্রুশে ঝুলন্ত, যে সিংহাসন থেকে একজন রাজা শাসন করেন, কাউকে শাস্তি দেন, বিচার করেন। আমাদের রাজা এই ক্রুশ থেকে সবাইকে ক্ষমা করেন। আমাদের রাজা, হ্যাঁ, রাজদণ্ড যে সম্পূর্ণ আলাদা, জাগতিক রাজার একজন রাজদণ্ড থাকে, আমাদের এই রাজা খ্রিস্ট রাজা, তাকেও একটা দণ্ড দেওয়া হয়েছিল। যখন তাকে নির্যাতন করা হয়, সৈন্যরা তাকে একটা হাতে নল খাগড়া দিয়েছিলেন।
যাতে যে হাসি ঠাট্টা করতে পারে যে সত্যি তিনি একজন রাজা, যে ভুয়া রাজা আমরা বলতে পারি। কিন্তু না, যে নলখাগড়া তার হাতে দেওয়া হয়েছিল তা আমাদের স্মরণ করিয়ে দেয় যে তিনি উত্তম মেষপালক, কারণ এটা ব্যবহার করতো একমাত্র মেষপালকরা। তাই আমাদের রাজা খ্রিস্ট রাজা সম্পূর্ণ জাগতিক রাজার চেয়ে আলাদা, তার বৈশিষ্ট্য সম্পূর্ণ ভিন্ন না। যে আমরা দেখি তার একটা মাত্রই যে বিচার ব্যবস্থা, সেটা হলো ভালোবাসা। তাই বলা হয় আমাদের রাজা যে ক্ষমতায় দুর্বল, ভালোবাসায় শক্তিশালী। তিনি কখনো ক্ষমতা দেখান না, কিন্তু দেখান ভালোবাসা, এবং ভালোবাসার কারণে নিজের জীবন আত্মোৎসর্গ করতে পারেন। তাই আমরা যদি এই রাজাকে স্বীকার করি, এই রাজার অনুসারী হতে চাই, আমাদেরকেও আমাদের সেই রাজার মূল্যবোধ, খ্রিস্ট রাজার মূল্যবোধগুলো প্রতিদিন অনুশীলন করতে হবে, তা বাস্তবায়িত করতে হবে আমাদের প্রতিদিনের কথায় কাজে। মূল্যবোধগুলো আমরা জানি, সবসময় শুনে থাকি, ভালোবাসা, ক্ষমা, সেবা। তাই আসুন আমরা আমাদের প্রতিদিনের জীবনে যে মূল্যবোধগুলো রয়েছে, যে খ্রিস্ট রাজা আমাদের যা শিখিয়েছেন, যা জীবন আদর্শ দিয়ে দেখিয়েছেন, আমরা যেন তা পালন করতে পারি, অন্যকে ক্ষমা করতে পারি, পরস্পরকে ভালোবাসতে পারি, নিঃশর্তভাবে সবাইকে সেবা করতে পারি। খ্রিস্ট রাজা আমাদের হৃদয়ের রাজা হন, খ্রিস্ট রাজা আমাদের পরিবারের রাজা হন, খ্রিস্ট রাজা আমাদের বিশ্বের রাজা হন, যেন এই খ্রিস্ট রাজা আমাদের বিশ্বে শান্তি নিয়ে আসেন, কারণ তিনি বিশ্বরাজ, শান্তিরাজ, আমাদের মুক্তিদাতা প্রভু যীশু খ্রিস্ট।